ভাবিকে কোন রুমে সাজিয়ে রেখেছে সেটা খুঁজতে খুঁজতে একটা রুমের দরজা খুলতেই একটা মেয়ে চিৎকার দিয়ে উঠল, আরে পরে চিৎকার করবেন, আগে শাড়ির আঁচলটা উঠান।
কে আপনি? অনুমতি ছাড়া আমার রুমে প্রবেশ করার সাহস কে দিয়েছে আপনাকে?
আমি বুঝতে পারিনি আপনি এখানে কাপড়।
চুপ করুন, বুঝতে পারেন নাই মানে? দাঁড়ান, আমি সবাইকে ডেকে সব বলছি।
এরপর মেয়েটা মাথা তুলে ডাকতে শুরু করলো,
কেউ আছে এখানে?
আরে বললাম তো আমি ইচ্ছে করে করিনি, কে জানতো আপনি রুমে শাড়ি পরছেন, আর দরজা লক করলেই তো পারতেন।
আমি না হয় দরজা লক করতে ভুলে গেছি, কিন্তু আপনি রুমে প্রবেশ করার আগে অনুমতি নেবেন না?
আচ্ছা, আমার ভুল হয়েছে, আমি কিছু দেখিনি, আপনিও ভুলে যান।
ভুলে যাব মানে? আমি সবাইকে ডেকে এমন মাইর খাওয়াবো আপনাকে 6 মাস হসপিটালে পড়ে থাকবেন।
আচ্ছা, আপনি সবাইকে বলেন, তা সবাইকে ডেকে কি বলবেন? আমি আপনার শাড়ি পরা দেখেছি?
মানে
আরে কান্না করবেন না, আমি বরের ছোট ভাই, ভাবিকে কোথায় সাজানো হচ্ছে সেটাই দেখার জন্য এসেছি। কিন্তু আপনি কে?
আমি সাবিনা আপুর খালাতো বোন ঝর্ণা।
ও, তার মানে আপনি আমার বিয়ান লাগেন, তাই তো?
হুম।
এই কথাটা শুধু আমার আর আপনার মাঝে থাকবে, আর কেউ জানবে না। এবার বলুন, আপনি এখানে একা একা কি করছেন?
বন্ধুরা আমার সাথে বাজি ধরেছে, যদি আমি একা শাড়ি পরতে পারি তাহলে 5 টাকা দিবে। কিন্তু সেই 1 ঘন্টা হলো চেষ্টা করে যাচ্ছি, কিছুতেই পারছি না।
আচ্ছা, আমি হেল্প করব?
না, আমার কারো হেল্প লাগবে না।
সমস্যা নেই, আপনি চাইলে আমার চোখ বেঁধে শাড়ি পরিয়ে দিব।
আপনার যে চরিত্রের সমস্যা আছে সেটা দেখেই বোঝা যায়।
সাবধান, একদম আমার চরিত্র নিয়ে কথা বলবেন না। আপনি বিপদে আছেন তাই হেল্প করতে চাইলাম। ভেবে দেখুন আপনি এই অবস্থায় বাইরে যাবেন কেমন করে। ঝর্ণা আমার কথা শুনে রাজি হয়। তারপর চোখে দুটো কাপড় বেঁধে সামনে আঙ্গুল তুলে বলল,
দেখুন তো এখানে কয়টা আঙ্গুল আছে।
আরে বাপ, সত্যি কিছু দেখতে পারছি না।
আমি আপনাকে বলতে বলেছি?
5টা।
তাহলে ঠিক আছে, তাড়াতাড়ি পরিয়ে দেন, দেরি হলে ওরা সবাই এসে পড়বে।
আমি চোখ দুটো বেঁধে ঝর্ণাকে শাড়ি পরিয়ে দেওয়ার চেষ্টা করছি, প্রায় শেষের দিকে। হাত দিয়ে শাড়ির কুচিটা গুঁজতে যাব, ঠিক তখনই ঝর্ণা আমার হাত ধরে মুচড়ে উঠে শব্দ করল, আহ! শাড়ি পরানো শেষ, ঠিক তখনই কে জানি দরজায় শব্দ করছে। ঠক ঠক আওয়াজ আমার কানে আসতেই বুকটা কেঁপে উঠল।
এবার কি হবে?
আমি কিছু না বলে কোথায় লুকাবো সেই জায়গা খুঁজে যাচ্ছি। ঝর্ণা আমাকে বলল,
আরে এদিক সেদিক কি দেখছেন? খাটের তলায় লুকিয়ে পড়ুন।
আমি খাটের তলায় চুপ করে বসে আছি, কে জানি দরজা খুলে ঝর্ণার সাথে কথা বলছে। একটু পরে ঝর্ণা এসে বলল,
বেরিয়ে আসুন, চলে গেছে।
আমি বেরিয়ে আসতেই আমাকে বলল,
ওরা সবাই আসার আগে তাড়াতাড়ি চলে যান, কেউ দেখলে ঝামেলা হতে পারে।
আমি চলে যাওয়ার সময় বললাম, জিনিসগুলো দেখতে সত্যি অনেক সুন্দর ছিল, আর আপনার নাভির নিচে তিলটা অসাধারণ।
তার মানে আপনি চোখ বেঁধেও সব দেখেছেন?
না, আগে একটু দেখেছিলাম, এবার একটু স্পর্শে অনুভব করেছি। কথাটা বলে চলে আসলাম ভাবির রুমে। সবাই আমাকে দেখে হাসাহাসি করছে। আমি বুঝতে পারছিলাম না এমন করে হাসাহাসির কারণ কি। তবে ভাবিকে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমাকে দেখেই সবাই ভাবির মুখটা আড়াল করে বলল, নতুন বউকে দেখতে টাকা লাগবে। আমি নতুন বউ দেখতে আসিনি, আমার ভাবিকে দেখতে এসেছি। আপনারা এমন করে ভাবির মুখটা ঢেকে রেখেছেন কেন? অনেক চেষ্টা করা সত্ত্বেও কোনো কাজ হলো না। ভাবিকে দেখতে হলে ৫,০০০ টাকা দিতে হবে, তবেই ভাবির মুখটা আমাকে দেখতে দিবে। কিন্তু এই মুহূর্তে আমার কাছে কানাকড়িও নেই। তবে ভাবিকে খুঁজতে এসে যা দেখেছি, ছোট্ট অজানা ছেলেটা আজ অনেক বড় হয়ে গেছে। রুম থেকে বাইরে আসতেই সুজন বলল,
কোথায় গিয়েছিলি তুই?
সুজন আমার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করি। ভাবিকে কেমন করে সাজিয়েছে সেটাই দেখতে গিয়েছিলাম।
মিথ্যে বলছিস তুই? সত্যি সত্যি বল।
আরে সত্যি বলছি।
তাহলে তোর গায়ে এত ময়লা আসলো কই থেকে?
আমি চুপ হয়ে গেলাম। আর এই কথাটা বলা যাবে না একটা কারণে খাটের তলায় লুকিয়ে পড়েছিলাম। কোনোভাবে মিথ্যা বলে সুজনের হাত থেকে বেঁচে শরীরের ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। মা বাবার আদরের দুই ভাই আমরা। ভাইয়া ইঞ্জিনিয়ারিং শেষ করে চাকরি করছে, আর আমি ইন্টার ফাইনাল পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। এদিকে মায়ের একার পক্ষে পুরো পরিবার সামলাতে কষ্ট হয়ে যায়, তাই নিয়ম অনুসারে আগে ভাইয়াকে বিয়ে করানো হবে। একটু আগে যে মেয়েটার সাথে হঠাৎ দেখা হয়েছিল সে ভাবির খালাতো বোন ঝর্ণা। বিয়ের কাজ শেষ করে আমরা বিদায় নিচ্ছি। ভাবির পাশে ঝর্ণাকে দেখে ইশারা দিয়ে বললাম, আপনিও চলুন আমাদের বাড়িতে। ঝর্ণা খুব ভালো করে ইশারায় বুঝিয়ে দিল, আমাদের বাড়িতে কোনো দিন যাবে না। আমি বললাম, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, এই যে কান ধরছি। ঝর্ণা ইশারায় মাফ করে দিয়ে বলল, কালকে যাব তাহলে। ভাবির ন্যাকা কান্না শেষ হয়নি এখনও। কি যে কান্না শুরু করেছে আল্লাহ ভালো জানে। কবুল বলার সময় কান্না শেষ করে ১ ঘন্টা লেগেছিল কবুল বলতে। এখন আবার কয় ঘন্টা কান্নাকাটি করবে কে জানে। অবশেষে ভাবির চোখ থেকে বৃষ্টি কমে রোদ্দুর দেখা যাচ্ছে। সবার থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। ঘুমানোর সময় ঝর্ণার কথা মনে পড়ে একাই হেসে উঠলাম। কালকে আমাদের বাড়িতে সত্যি আসবে তো?
পরের দিন ভাবির বাড়ি থেকে এসেছে তাকে নিয়ে যাওয়ার জন্য। একজন একজন করে খুব ভালো করে লক্ষ্য করলাম, কোথাও ঝর্ণাকে না পেয়ে মনটা সত্যি কেমন যেন করে উঠল। হঠাৎ মানুষের ভিড়ে চোখ পড়ল একটা পায়ের দিকে। নুপুরের ঝুমকাগুলো হাঁটার তালে তালে শব্দ করে নেচে বেড়াচ্ছে। আমি চোখ দুটো আস্তে আস্তে উপরের দিকে তুলে মুখটা দেখতেই মায়াবী হাসিতে মুগ্ধ হয়ে গেলাম। একদৃষ্টিতে তাকিয়ে আছি তার মায়াভরা মুখটার দিকে। খাওয়া দাওয়া শেষ করে ভাবির সাথে তাদের বাড়িতে এসেছি। 2 দিন এখানে থেকে তাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখব। সবুজ শ্যামলা গ্রাম বাংলার রানীরূপে সাজানো প্রাকৃতিক দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যায়। বিকেলে খাওয়া শেষ করে সবাই মিলে গল্প করছি। ঠিক তখনই ঝর্ণা বলে উঠল,
বিআই সাহেব, আপনি নাকি নদী থেকে অনেক মাছ ধরতে পারেন?
ঝর্ণার কথা শুনে হাঁচি বেরিয়ে আসলো। কোনোদিন বাজারে মাছ হাত দিয়ে ধরিনি, আর নদীর মাছ কেমন করে ধরতে জানবো? জিজ্ঞেস করলাম, কে বলেছে আপনাকে?
দুলাভাই তো আপুর কাছে গল্প করেছে।
জি, ইয়ে মানে একটু একটু পারি।
আমাদের এখানে ছোট বড় অনেক খালবিল আছে, কালকে সেখানে আপনাকে নিয়ে যাব।
শেষ কবে নদীর পানিতে গোসল করেছিলাম সেটাও মনে নেই। ভালোভাবে সাঁতার কাটানো শেখা হয়নি। আমি নাকি মাছ ধরতে পারি। ভাইয়া কি বউ পেয়ে পাগল হয়ে গেল নাকি বুঝতে পারছি না। আমার নামে কি উল্টোপাল্টা বলে বেড়াচ্ছে। পরের দিন সকালে ঝর্ণা আমাকে নিয়ে গেল একটা বিল থেকে মাছ ধরার জন্য। সাথে তার কিছু বান্ধবী ছিল।
এখানে অনেক মাছ আছে, আপনি ধরে ধরে উপরে ছুঁড়ে মারবেন, আমরা কুড়িয়ে রেখে দিব।
আমি একা মাছ ধরব? আপনারা কেউ আমার সাথে ধরবেন না?
সবাইকে ধরতে হবে কেন? আমার বিআই কি কম পারে নাকি?
খুব ভালো করে বুঝতে পারলাম আমাকে অপমান করার জন্য এই আয়োজনটা করা হয়েছে। তবে সবার সামনে কথা দিয়েছি আমি কালকে মাছ ধরতে যাব। এখন নদীতে না নেমে যদি ফিরে যাই সবাই হাসাহাসি করবে। তার থেকে ভালো একটু সময় পানিতে থেকে পরে বলবো এই বিলে কোনো মাছ নেই। নিজের বুদ্ধিমতো পানির নিচে কিছুক্ষণ থেকে এখন পুরো শরীরে চুলকানি নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। চুলকানির কারণে নিজের কাপড়ে খেয়াল রাখতে ভুলে গিয়েছি। বাসায় আসতেই সবাই মিলে হাসাহাসি শুরু করলো। রাতে খাওয়া শেষ করে শরীর চুলকাইতে চুলকাইতে ঘুমিয়ে পড়লাম। সকালে ঝর্ণা আমাকে ডাকছে।
বিআই সাহেব উঠে পড়ুন, সকাল হয়ে গেছে।
আমি উঠে দেখি বাড়িতে তেমন কেউ নেই। ঝর্ণাকে জিজ্ঞেস করলাম, বাকি সবাইকে দেখছি না কেন?
আপনি ভুলে গিয়েছেন নাকি? আজকে সবাই মিলে মেলাতে যাওয়ার কথা ছিল। আপনাকে সবাই ডাকাডাকি করেছিল, কিন্তু আপনি তো ঘুমের মধ্যে হারিয়ে গিয়েছিলেন। যাওয়ার সময় আমাকে বলল আপনি ঘুম থেকে উঠলে আমি যেন আপনাকে নিয়ে যাই।
আমি খাওয়া শেষ করে ঝর্ণার সাথে হেঁটে মেলার দিকে রওনা দিলাম। ঝর্ণা দেখতে যেমন সুন্দর তেমন দুষ্ট। সাধারণত গ্রামে এই ধরনের মেলার আয়োজন করা হয়। মেলায় গিয়ে লক্ষ্য করলাম ঝর্ণা চুড়ির দোকানের দিকে খুব মনোযোগ দিয়ে তাকিয়ে আছে। মেলা থেকে সবার পছন্দের জিনিসগুলো কেনা শেষ, এবার সবার সাথে বাসায় ফিরতে হবে। রাতে খাওয়া শেষ করে বাইরে অপেক্ষায় আছি ঝর্ণার জন্য, কিন্তু ঝর্ণা আর বাইরে আসলো না। অবশেষে একটা চিঠি লিখে তার রুমের জানালা দিয়ে ফেলে দিলাম। সেখানে লেখা ছিল, বাড়ির সামনে আমতলা আসতে। আমি অপেক্ষা করব যতক্ষণ তুমি না আসবে। রাত প্রায় 12টা। হালকা শীতের মধ্যে আমি অপেক্ষা করছি ঝর্ণার জন্য। একটু পরে ঝর্ণা এসে বলল,
এত রাতে এখানে ডেকেছেন কেন?
আপনার হাতটা একটু দেখি। ঝর্ণা হাত দুটো বের করে আমার সামনে আনতেই চুড়ি বের করে পরিয়ে দিলাম।
আরে কি করছেন আপনি?
কিছু না, চুড়িগুলো আপনার জন্য এনেছিলাম। চুড়ি পরলে আপনাকে আরও বেশি সুন্দর লাগবে।
কিন্তু আমার যে চুড়ি পছন্দ সেটা আপনি জানলেন কেমন করে?
মেলায় গিয়ে খেয়াল করেছি আপনি অনেক মনোযোগ দিয়ে চুড়িগুলো দেখছিলেন, আর একটা মেয়ে তখনই একটা জিনিসের দিকে গভীরভাবে তাকিয়ে থাকে যখন তার জিনিসটা ভালো লাগে। ঝর্ণা আমার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এরপর আমি বললাম, একটা ছেলেকে বিশ্বাস করে রাতের অন্ধকারে দেখা করতে এসেছেন, ভয় করছে না?
ভয় করলে কি আসতাম?
ভালোবাসেন আমাকে?
আপনি বুঝতে পারেন না নাকি?
হুম, কিছুটা বুঝতে পেরেছি, আর বাকিটা আপনার মুখে শুনতে চাই। ঝর্ণা আমাকে জড়িয়ে ধরে বলল,
হুম, অনেক ভালোবাসি আপনাকে।
সত্যি?
হুম।
আমি ঝর্ণার ঠোঁট দুটো আমার ঠোঁটের সাথে স্পর্শ করতে চাইলে হাতের আঙ্গুল মুখের সামনে দিয়ে বলল,
এখন না, বিয়ের পর।
একটু প্লিজ।
বলছি তো বিয়ের পর।
আচ্ছা, তাহলে বিয়ের পরে। কালকে ভাবিকে সাথে নিয়ে আমাদের বাড়িতে চলে যাব। তোমাকে অনেক মিস করব। কিছুক্ষণ থাকার পরে ঝর্ণা চলে গেল। আমিও রুমে এসে ঘুমিয়ে পড়লাম। পরের দিন আসার সময় ঝর্ণার দিকে তাকিয়ে দেখি চোখের জলে কান্না করছে। আমি ইশারা দিয়ে বললাম, একদম কান্না করবে না, খুব তাড়াতাড়ি তোমাকে বউ করে নিতে আসব। আমার পরীক্ষা শেষ করে হোস্টেল থেকে বাড়িতে চলে আসলাম। ঝর্ণার সাথে আমার প্রতিদিন কথা হতো। একদিন বন্ধুদের সাথে আড্ডা শেষ করে বাসায় এসে দেখি ঝর্ণা ভাবির সাথে বসে গল্প করছে। আমাকে দেখে হেসে বলল,
কি বিআই সাহেব, কেমন আছেন?
আরে তো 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 আপনি কখন আসলেন? আমাকে বললেই হতো, আমি স্টেশনে আনতে যেতাম। আপনার আসতে কষ্ট হয়নি তো?
না, ট্যাক্সিওয়ালা একদম বাসায় নেমে দিয়েছে।
ভাবি আমার কথা শুনে বলে উঠল,
হায় আল্লাহ, যদি একটু আমাকে আনতে যেতে বলি তখন তো সময় থাকে না, আর আমার বোন আসতে চাইলে তখন দেখি নিজের ইচ্ছায় যেতে চায়।
কি বলছেন ভাবি? আপনাকে আনতে যাওয়ার জন্য তো ভাইয়া আছে, আমি শুধু শুধু বেকার কষ্ট করতে যাব কেন?
হয়েছে হয়েছে, যাও এবার ফ্রেশ হয়ে আসো, আমি খেতে দিচ্ছি।
রাতে খাওয়া শেষে সবাই ঘুমিয়ে আছে। আমি আস্তে করে উঠে ঝর্ণার রুমে চলে গেলাম। আমাকে দেখে ঝর্ণা জড়িয়ে ধরে কান্না শুরু করে দিয়ে বলল,
তোমাকে খুব দেখতে ইচ্ছে করে, আমার ভালো লাগে না তোমার থেকে দূরে থাকতে।
এই তো সোনা, আর কিছুদিন কষ্ট করো।
আচ্ছা তুমি চলে যাও, কেউ দেখে ফেলবে।
আমি রুম থেকে বেরিয়ে আসব, ঠিক সেই সময় ভাবি দরজায় হাজির। আমাকে বলল,
তানভীর, তুমি এত রাতে এখানে কি করছো?
ভাবি, ইয়ে মানে প্লিজ কাউকে বলবেন না। এরপর ভাবি আমাকে নিয়ে ঝর্ণার রুমে গিয়ে দুজনকে দাঁড় করে রেখেছে। ভাবি ঝর্ণাকে বলল,
এজন্যই তো বলি বোনকে দেখার জন্য মন কেমন করে, তাই না? এটা ছিল আসল কারণ।
তারপর আমাকে বলল,
কতদিন হলো চলছে?
ভাবি প্লিজ কাউকে কিছু বলবেন না, প্লিজ।
কাউকে বলবো না, কিন্তু তোমাদের অপরাধের জন্য একটা শাস্তি ভোগ করতে হবে।
কি শাস্তি?
আমার মিষ্টি বোনকে বিয়ে করে এই বাড়ির বউ করে আনতে হবে।
আমি খুশিতে ভাবিকে জড়িয়ে ধরলাম।
দেখো, আমি মেনে নিলেও ঝর্ণার মা বাবা এত সহজে মেনে নিবে না, কারণ তারা কখনোই চাইবে না তাদের একমাত্র মেয়েকে একটা বেকার ছেলের হাতে তুলে দিতে। আগে তুমি পড়াশোনা শেষ করো, তারপর পরিবারের মাধ্যমে বিয়ের ব্যবস্থা করব। আর তোমরা তার আগে কোনো দিন দেখা করতে পারবে না।
এটা সম্ভব না।
ঝর্ণাকে পেতে হলে তোমাকে এইটুকু কষ্ট মেনে নিতে হবে। এখন ভেবে দেখো কি করবে।
যদি তার আগে ঝর্ণাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেয়?
ঝর্ণার কোথাও বিয়ে হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি।
একটু পরে ঝর্ণা এসে বলল,
সোনা প্লিজ কিছুদিন কষ্ট করো, আমি তোমার জন্য অপেক্ষা করব।
ওকে ভাবি, তবে আমি পড়াশোনা শেষ করলে আপনি নিজে হাতে আপনার বোনকে আমার হাতে তুলে দিবেন। আমি পড়াশোনার জন্য ঢাকায় চলে গেলাম। ফোনে ঝর্ণার সাথে মাঝে মাঝে একটু কথা হয়। ঝর্ণা বেশি সময় কান্না করে। 4 বছর পরে আমি একটা কোম্পানিতে নতুন চাকরি নিয়েছি। এই কয়েক বছরে ঝর্ণার সাথে আমার সামনে থেকে দেখা হয়নি। একদিন মা ফোন করে বলল,
তুই অফিস থেকে ছুটি নিয়ে বাড়িতে আয়।
মার কথা মতো অফিস থেকে ছুটি নিয়ে বাড়িতে এসে দেখি পুরো বাড়িটা সুন্দর করে সাজানো হয়েছে। আমি জানতে চাইলাম, এত আয়োজন কেন করা হয়েছে?
আজকে আপনার বিয়ে আব্বাজান।
বিয়ে মানে? কি বলছো এসব?
ঠিকই বলেছি। তোর রুমে গিয়ে দেখ বিয়ের কাপড় রাখা আছে, তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়।
মা, এখন কোনো বিয়ে টিয়ে করতে পারবো না, আর আমাকে না জানিয়ে এসব কেন করছো?
আরে চুপ করে ঘরে যা, মায়ের মুখের উপর কথা বলতে নেই।
মা, আমি একটা মেয়েকে ভালোবাসি।
জানি।
মেয়েটিকে জানো?
আরে বাবা জানি,
তুমি জেনে বুঝে তোমার ছেলের জীবন নষ্ট করতে চাইছো? কেমন মা তুমি?
আমি জানি বলেই আমার ছেলের ভালোবাসার মানুষের সাথে বিয়ের ব্যবস্থা করেছি।
কি বলছো তুমি?
হ্যাঁ রে, তুই বাড়ি থেকে চলে যাওয়ার পরে বৌমা আমাকে সব বলেছে, আর ঝর্ণাকেও আমাদের পছন্দ হয়েছে। এত সুন্দর মেয়েকেই আমার ছেলের বউ করতে চেয়েছিলাম। তুই দেরি করিস না, তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
একটা দৌড়ে ঘরে এসে বিয়ের কাপড় পরে চলে আসলাম। এতদিন হলো এই দিনটার অপেক্ষা করছি, অবশেষে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। বিয়ে করে ঝর্ণাকে আমার ঘরের বউ করে নিয়ে আসলাম। বাসর ঘরে এসে দেখি বউ ঘোমটা দিয়ে বসে আছে। ঘোমটাটা খুলতেই এক লাফে খাট থেকে নেমে পড়লাম। কি ব্যাপার ভাবি, আপনি এখানে কেন?
আরে ভয় পাওয়ার কি আছে, আমি তো।
হ্যাঁ, আপনি তো এখানে কি করছেন?
ইস, এত কষ্ট করে সবাইকে রাজি করিয়ে তোমাদের দুজনের বিয়েটা করিয়ে দিলাম, আমায় কিছু দিতে হবে না নাকি?
আপনাকে কি দিব? ঝর্ণা কোথায়?
আছে, তার আগে আমাকে কিছু দিতে হবে।
কি দিতে হবে?
আমাকে কথা দিতে হবে আমার বোনকে কোনো দিন কষ্ট দেওয়া যাবে না।
ভাবিকে কথা দিলাম কোনোদিন ঝর্ণাকে কষ্ট দিব না, কোনোদিন ঝর্ণার চোখে জল আসতে দিব না। এরপর ভাবি ঝর্ণাকে আমার হাতে তুলে দিয়ে চলে গেল। আমি ঝর্ণাকে কাছে নিয়ে আদর করতে শুরু করলাম। তারপর ঝর্ণার বুকে মাথা রেখে ভালোবাসার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লাম। আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।